আচ্ছা, একটা কথা বলো, একটা লোক খাচ্ছে ভালো, মানে খিদে বেড়ে গেছে কিন্তু ওজন কমছে, এটা কিভাবে সম্ভব?
মানে আমাদের মতো মোটা মানুষদের জন্য এটা একটা আশীর্বাদ হতে পারে। যাই হোক, কিন্তু আমরা বলি যে খাচ্ছে বেশি, খিদে বেড়ে গেছে, কিন্তু ওজন বাড়ছে না, এটা খুব ভালো। আমরা বলি তার বডি এত ভালো কাজ করছে, সেই জন্য ওজন বোধহয় বাড়ছে না। কিন্তু খিদে বেশি, খাচ্ছে বেশি, ওজন কমে যাচ্ছে, এটা কিন্তু সমস্যার হতে পারে। তার মানে তার বডি নর্মালের থেকে বেশি কাজ করছে, যেটা তার ওজনকে কমিয়ে দিচ্ছে। দুটো খুব কমন কারণ, একটা হচ্ছে হয়তো তার হাইপার থাইরয়েডিজম হচ্ছে, মানে থাইরয়েড হরমোন বেশি তৈরি হচ্ছে, কিংবা তার ডায়াবেটিস হয়েছে, অর্থাৎ রক্তে সুগারের পরিমাণ বেড়ে গেছে। তাই যদি কারুর খিদে ভালো থাকে, খায় বেশি এবং ওজন কমে যায়, অবশ্যই তার ব্লাড থাইরয়েড লেভেল মানে থাইরয়েড টেস্ট এবং ব্লাড সুগার লেভেল অবশ্যই দেখা উচিত। হয়তো এই দুটো সমস্যা থাকতে পারে। আর অবশ্যই ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে Doctor Loser-কে ফলো করা উচিত এরকম শর্টস দেখার জন্য। আমিও একটু ট্রেন্ডে গা ভাসাচ্ছি আর কি।